তার মিল তৎকালীন পূর্ব পাকিস্তান পাকিস্তান করে এটা একটি স্বাধীন যুদ্ধ করে আমরা যে দেশটিকে রাত্রা পেয়েছি এই দেশটিকে তারা মনে করে যে এটা চিরদিন আমাদের গোদান হয়ে থাকে অনুভূত হয়ে থাকে আমি ভারত ভারতের দিল্লির নীতি তরফ থেকে বলি আপনার যদি বাংলাদেশের স্বাধীনতা সর্বোন্ধ বিশ্বাস করেন তাহলে আপনার ভারত থেকে বাংলাদেশের বিরুদ্ধে এত অপপ্রচার কেন শেখ হাসিনা পালিয়ে গেছে এই কষ্টে আপনারা অসংখ্য মিডিয়ায় প্রতিদিন বাংলাদেশ বিরোধী বক্তব্য রাখছেন আপনাদের এত প্রেম কেন শেখ হাসিনার বিষয়ে এটারও কারণ আছে কারণ ভারতের বিএসএ প্রায় দিনই দুই দিন দিন পর পর আমাদের সীমান্তে বাংলাদেশিদের হত্যা করে একমাত্র শেখ হাসিনার সরকার ছাড়া বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এটা প্রতিবাদ করছে দিল্লির সিংহাসনে যারা আছেন তারা বলছে আরে আমরা অন্যায় করি বাংলাদেশ বাংলাদেশের মানুষকে হত্যা করি

এই কারণে প্রতিদিন তারা বাংলাদেশের বিরুদ্ধে বিসদকার করতেন আমরা ভারতের বিরুদ্ধে বিসদকার করতে চাই না আমরা চাইনি বাংলাদেশে পরিবর্তন হয়েছে এই পরিবর্তন ষোলো সতেরো বছরে নিরন্তর সংগ্রামের মধ্য দিয়ে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন দেখুন খালেদা জিয়া দেশের যেমন খালেদা জিয়া

এগুলো শেখ হাসিনা শুরু করেছেন কারণ যে বাংলাদেশের কোন রাজনৈতিক দল কোন সামাজিক গোষ্ঠী তার অন্যায়ের বিরুদ্ধে করতে না পারে এই আমি দিল্লির রক্ত যারা আছেন তাদেরকে বলি যখন বাংলাদেশের মানুষের উপর শেখ হাসিনা অত্যাচার করছে খুন করছে ট্রান্সফার দিচ্ছে মানুষের লাশ পাওয়া যাচ্ছে নালা ফাল বিল প্রত্যেকটি জায়গায় সেই কিন্তু কেন আপনারা একটি দুঃশব্দ করেননি কারণ সেই হাসির আপনাদের আপনজন আপনাদের অন্যায় আপনাদের সমস্ত অবৈধ কাজ সেই হাসিরা মেনে নেয় কিন্তু বাংলাদেশের মানুষ এটা মানে না করেই আজকে বাংলাদেশের বিরুদ্ধে আপনারা প্রসংকার করছেন বাংলাদেশের বিরুদ্ধে আপনারা নানা ধরনের অপপ্রচার করছেন সংখ্যালঘুদের উপর করে নির্যাতন কোথায় এইবারে সবচেয়ে শান্তিপূর্ণ দুর্গা পূজা হয়েছে বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান তাদের প্রাণ মিলিয়ে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা বজায় রেখেছি মোদী আপনাদের কি সেই দৃষ্টান্ত আছে আপনারা চারশো বছরের মসজিদকে ভেঙে কুড়িয়ে দিয়েছে আপনারা নামাজের উপর আক্রমণ করেন